ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেন? তোমার মতো বেয়াদব তো মিম্বর রসুলে দাঁড়ানোর কথা না। তুই মিম্বর রসুলে দাঁড়ালি কেমনে আমার নবী? আর সুন্দর সুন্দর এই হাবা কাবা জুব্বা পরে আপনারা যারা সভ্য সেজেছেন, কবে মানুষ হব, এগুলো আমাদের থেকে আমাদের কেসাস করা দরকার। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানের সাথে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস হওয়া দরকার। আমরা কেউ বলছি গুস্তাখে রাসূল বস মেরে ফেলা দরকার, আর কেউ বলছেন না মানে ওনার এই পিয়ন শব্দ বা প্রফেসর এই কথাগুলো ওনারা কনসিডারেশনে আনতেছেন, ওনারা ফুল ফোকাস করতেছেন মানে কোপানো হয়েছে। আমি বলতেছি কোপানোটা ভুল ছিল, কোপানোটা আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিতে পারবো না। আর যিনি এই জবানটা ইউজ করেছেন, এটা হচ্ছে একটা নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা, নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা। এই জবান প্রথম শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমিকে দিয়ে। আমি ইতোপূর্ব এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত বলেছি, আমি চাচ্ছি না যে বারবার জিনিসগুলো রিপিট হোক। আফসোসের বিষয়, এই জবানটা, এই যে একটা জবান, এই যে যে কোনো শব্দ চয়ন নবীর শানে, এটা শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমি। যে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে বলেছিলেন, আপনার এই বন্টন প্রক্রিয়া সুন্দর যথাযথ হয় নাই। এই মুভমেন্টটা, এই জবানটা এখন আমাদের দেশে বিস্তৃত। সময়ে সময়ে এই জবান আপনি দেখবেন, এই যে আমার নবীকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কুফর না বাসক, আমি এগুলো বলতে চাচ্ছি না। এই যে লফজের চাকর, আমার নবী ABCD জানেন না, হযরত খাদিজাতুল কুবরা ইনট্যাক্ট না, এই ভদ্রলোক যারা এখন ভদ্র সেজেছেন, আমি কবে মানুষ হব, একটা প্রাণীর জবানে শুনি না। আমার নবীর শানে বেটা ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেন? তোমার মতো বেয়াদব তো মিম্বর রসুলে দাঁড়ানোর কথা না। তুই মিম্বর রসুলে দাঁড়ালি কেমনে আমার নবীর? আর সুন্দর সুন্দর এই হাবা কাবা জুব্বা পরে আপনারা যারা সভ্য সেজেছেন, কবে মানুষ হব, এগুলো আমাদের থেকে আমাদের কেসাস করা দরকার। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানের সাথে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস হওয়া দরকার।
ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা কোন দিক দিয়ে সীমা লঙ্ঘন করবো না। আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা চিনেন আমাদেরকে, আমরা কখনো কোনো জায়গায় এদিকেও সীমা লঙ্ঘন করি না, এদিকেও সীমা লঙ্ঘন করি না। আমি নফসে মাসালাটা আপনাদেরকে বুঝাই। প্রথম কথা, যারা ফতোয়া চেয়েছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমি ফতোয়া দিতে পারবো না, কারণ আমি মুফতি না। আমি যখন বলেছি আমি মুফতি না, তো বাংলাদেশে এখানে যত ওয়াজ কালাম করে ওনারা ফতোয়া দিতে পারবেন না এই বিষয়ে। আমাদের এখানে আমি প্রথমে একাডেমিক কথাটা বলে ফেলি। আমাদের এখানে মাযহাবে হানাফি বা উলামায়ে কেরামের মধ্যে যে ফকিহ যে তাবাকা, যারা ফতোয়া দেয়, এদের সাতটা তবাকা আছে, সাতটা তবাকা। ইমাম ইবনে আবিদিন শামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রসমুল মুফতি কিতাবের মধ্যে বিষয়গুলো লিখেছেন এবং এটা উলামায়ে কেরাম সবাই জানে। তাইলে মানে ফুকাহায়ে কেরামের স্ট্যাটাস সাতটা, সিনিয়রিটি জুনিয়রিটির উপর ভিত্তি করে। সবচেয়ে টপ হচ্ছে ওই সমস্ত মুজতাহিদ যাদেরকে বলা হয় মুজতাহিদ ফি শারঈ, শরীয়তের মধ্যে মুজতাহিদ, যেমন চার মাযহাবের চার ইমাম, তাই এরা হচ্ছে টপ একেবারে। আচ্ছা, এরপরে হচ্ছে মুজতাহিদ ফিল মাযহাব। মুজতাহিদ ফিল মাযহাব কারা? যেমন আমাদের হানাফি মাযহাবের মধ্যে ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফর, ওনারা হচ্ছেন মুজতাহিদ ফিল মাযহাব, দ্বিতীয় তবকার মুফতি। তৃতীয় তবকার মুফতিকে বলে মুজতাহিদ ফিল মাসাইল। মুজতাহিদ ফিল মাসাইল মানে যে সমস্ত ফিকা ফতোয়ার ক্ষেত্রে মুজতাহিদ ফিশ শারঈ আইমায়ে কেরামের স্পষ্ট কোনো নস টেক্সট নাই, ওই বিষয়গুলোতে যারা ইজতিহাদ গবেষণা করে ফতোয়া বা হুকুম দেন ওনাদেরকে মুজতাহিদ ফিল মাসাইল বলে। এতটুকুনের মধ্যে টপ সিনিয়রিটি মানসাব খাতম। এরপরে নিচের তবকার দিকে চলে আসে। এরপরে আমরা আসহাবুত তারজিহ বলে কাউকে, আসহাবুত তাখরিজ, আসহাবুত তারজিহ, আসহাবুত তামিজ, যারা তাখরিজ করে এদেরকে আসহাবুত তাখরিজ বলি। মাসলা মাসাইলগুলো কিতাবপত্র থেকে ডিরাইভ করে আসহাবুত তাখরিজ বলি। আসহাবুত তারজিহ, একই মাসলার মধ্যে কয়েকটা হুকুম, একই মাসআলার মধ্যে এখানে আমি কোন হুকুমটাকে প্রেফারেন্স দেব, কোন হুকুমটা প্রাধান্য পাবে, এই কাজটা যারা করেন তাদেরকে আমরা আসহাবুত তারজিহ বলি। এরপরে আসহাবুত তামিজ আছে। তাহলে ফুকাহায়ে কেরামের মধ্যে সাতটা তবকা আছে, সাতটা তবকা। আপনি যিনি ফতোয়া দিচ্ছেন, আপনি বেটা নিজের দিকে তাকাবেন আর এই সব তবকা সাথে রাখবেন, আপনি কোন তবকার মধ্যে পড়েন। প্রথম তিন তবকা তো প্রশ্নই আসে না, এরপরে তাখরিজ প্রশ্নই আসে না। তারজির ক্ষেত্রে আপনি ভালো করে দেখবেন বেটা, আজকে কিতাবপত্রগুলো নিয়ে বসে দেখবেন, আমরা যার কিতাব পড়ি মাদ্রাসার মধ্যে ইমাম হেদায়ার ইমাম মারগেনানি রহমাতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইন আমিন, ইমাম মারগেনানির তবকা কোনটা সেটা একবার চেক করবেন। ইবনু আবিদিন শামী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার তবকা কোনটা সেটা একবার খেয়াল করবেন। এরপরে দুইজনের সাথে আপনাকে মিলাই দেখবেন।
আপনারা যখন সবাই ফতোয়া দেওয়া শুরু করেন, দেখেন আমরা কেউ বাচ্চাদেরকে আলিফ বা পড়াই, উনিও কিন্তু মাওলানা সাহেব। আমরা কেউ জুমার মসজিদে খুতবা দেই, উনিও মাওলানা সাহেব। আমরা কেউ মাদ্রাসার মধ্যে আলিম ফাজিল কামিল পর্যন্ত পড়ান, উনিও আল্লামা সাহেব। কেউ ফিকা পড়ান, কেউ হাদিস পড়ান, প্রফেসর। কিন্তু এই যে তবকাগুলা ভাগ ভাগ, এখন এগুলার মাধ্যমে একজন যে ফেকা ফতোয়া দেওয়ার যোগ্য হয়ে যাবেন এমনটা না, এটা আলাদা একটা বিষয়। এখন সমস্যা হচ্ছে দুটি জিনিস আপনারা মাথায় রাখবেন এবং আমাদের সকলের মাথায় রাখা দরকার। যদিও এটা দুইটা জিনিস, কিন্তু এটা এক জিনিসের দুই নাম বলতেছি আমি এখন। একটা হচ্ছে হুরমতে দ্বীন, আর একটা হচ্ছে হুরমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে হুরমতে দ্বীন রক্ষা করা আমার উপর ফরজ, অনুরূপভাবে আমার নবীর হুরমত রক্ষা করা আমার উপর ফরজ। কিন্তু দুইটা এক জিনিস। বা হুরমতে দ্বীন যেমন নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল, হ্যাঁ, দ্বীন, ইসলাম, ইহসান, শরীয়ত, তরিকত, সব মিলে দ্বীন। দ্বীন যত জিনিসের উপর, দ্বীন যত জিনিসকে ইনক্লুড করে, সবকিছু মিলিয়ে দ্বীন। দ্বীনের হুরমত আমি রক্ষা করতে হবে। আমি কি দ্বীনের হুরমত রক্ষা করছি? আমার মা বোনরা যখন গায়ে হলুদের অনুষ্ঠানে অরাজকপূর্ণ অশ্লীল কাপড় চোপড় পরে মুসলমানি নাম ধারণ করে আগুন হাবি জাবি এগুলা দিয়ে আপনি মুসলমান পরিচয় দিয়ে আকদ নেকার আয়োজন করে যখন কাজগুলা করবেন, আপনি হুরমতের দ্বীন নষ্ট করেছেন।